বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও জাতীয় দিবস উপলক্ষে কোনাবাড়ী থানা মহিলা দলের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার একুশে ফেব্রুয়ারি মহানগরীর কোনাবাড়ী ডিগ্রি কলেজ সংলগ্ন দেওলাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বিনামূল্যে চিকিৎসা সেবার আয়োজন করে কোনাবাড়ী থানা মহিলা দল। ক্যাম্পে অভিজ্ঞ ডাক্তার দ্বারা পরামর্শের পাশাপাশি বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়। সকাল দশটা থেকে শুরু হয় এই মেডিকেল ক্যাম্প, চলে বিকেল চারটা পর্যন্ত। এ সময় এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, স্কুলের ছাত্রছাত্রীরা চিকিৎসা সেবা নিতে আসেন। কোনাবাড়ী থানা মহিলা দলের সভানেত্রী মিসেস স্বর্ণা চাকলাদার বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে কোনাবাড়ী থানা মহিলা দলের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। তিনি বলেন, চিকিৎসা সেবা নিতে সকাল থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ভিড় জমিয়েছেন মেডিকেল ক্যাম্পে। এখানে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শের পাশাপাশি রক্তের গ্রুপ নির্ণয় সহ বিভিন্ন চিকিৎসা সেবা প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন কোনাবাড়ী থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক মিয়া মোহাম্মদ ফরহাদ হোসেন, প্রচার সম্পাদক পিয়ার চাকলাদার সহ বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।